বিজেপি নেতা তথা অর্জুন সিং ঘনিষ্ঠ প্রিয়াঙ্গু পান্ডেকে খুন করার চক্রান্ত করেছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। এমন বিস্ফোরক দাবি করেছে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এই দাবিতে যথেষ্ট যুক্তি আছে বলে মনে করছে বিজেপি নেতা। কেন্দ্রীয় মন্ত্রীর এমন দাবি যে ভুল নয়, সেটা তৃণমূলের কিছু সনাতনী নেতা কর্মী থেকে এমন সতর্ক বার্তা পেয়েছেন বলে এবার সংবাদ মাধ্যমকে জানালেন প্রিয়াঙ্গু পান্ডে।
সুকান্ত মজুমদার বললেন বর্তমান
না, আমার খুন করা চক্রান্ত তো অনেক দিন থেকে করছে। সোমনাথ স্বামী চিনি প্রাথমিকের নির্দেশে, কিন্তু খুন করার চক্রান্ত করে কি করবে? ঈশ্বর যতদিন বাঁচিয়ে রেখেছে নিশ্চয়ই বাঁচবো। ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম বলে এই জীবনটা যদি শেষ করি তাহলে মনের মধ্যে একটা শান্তি পাবো, কোনো অসুবিধা নেই। যত চক্রান্ত করার আছে করে নিক, সত্যের জন্য এই লড়াইতে এগিয়েই পড়বো।
এনআইএ এর জন্য কি আপনার উপর একটা এরকম
এনআইএ তে যেহেতু অনেকগুলো উইটনেস আছে, তাদের মনে একটা কথা এখন চলছে। এনআইএ মূল উইটনেসটা হচ্ছে প্রিয়াঙ্গু পান্ডে নিজে কমপ্লেনার। যদি প্রিয়াঙ্গু পান্ডেকে মেরে দেওয়া যায় তাহলে যে আছে সমস্ত উইটনেসগুলো এমনি কোনো না কোনো দিক থেকে বাড়িতে ভয় বসে যাবে।
প্রিয়াঙ্গুদা, ব্যারাকপুরে দাঁড়িয়ে সুকান্ত মজুমদার পরিষ্কার বলে গেলেন অজয় ঠাকুরকে পাঠানো হয়েছে প্রিয়াঙ্গু পান্ডেকে খুন করার জন্য। জানাবেন কেন্দ্রীয় থেকে বা কাউকে?
নিশ্চয়ই উনি কেন্দ্রীয় মন্ত্রী আছেন, ওনার কাছে কিছু রিপোর্ট থাকতেই পারে, কিন্তু আমি যেটুকু জানি জেল থেকে নিয়ে বাইরে থেকে নিয়ে সমস্ত লোকের মুখে একটাই কথা বেরোচ্ছে যে প্রিয়াঙ্গুদা তুমি সাবধান থাকো, যে কোনো সময় তোমার মার্ডার হয়ে যেতে পারে। যে এখনো যে আছে সব থেকে বেশি ভয় প্রাথমিক আর জগদ্দল বিধায়ক সোমনাথ আমি চিনি, এবং এই পুরো টিমটা যদি অর্জুন দা পরে কারো কে নিয়ে ভয় খায় সেটা তোমাকে নিয়ে, তুমি সাবধান থাকো।
কেন্দ্রীয় নিরাপত্তার জন্য কি আবেদন করবেন?
সেটা শীর্ষ নেতৃত্বের ব্যাপার, আমি এখন অব্দি কোনো আবেদন করিনি। যদি সেই রকম প্রয়োজন মনে হবে তো সেটা সময় হিসাবে করা যাবে।
যেখানে পুলিশের কাছে দ্বারস্থ হয় মানুষ বাঁচার জন্য, সেখানে পুলিশই আপনাকে খুন করার চক্রান্ত করছে, আপনি কিভাবে বিষয়টা দেখছেন?
দেখুন, এখানে তো পুলিশ নেই। সত্যি কথা বললো আলোক রাজোরিয়া, ওনাকে ট্রান্সফার করে দেওয়া হলো। তো পুলিশ তৃণমূলের শাসনের কথা শুনেই চলতে হয়, তাই জন্য পুলিশ বলাটাই আমাদের ভুল হচ্ছে। পুলিশটা হচ্ছে টোটালি তৃণমূল কংগ্রেসের একটা নিজস্ব ফোর্স, যে তৃণমূল কংগ্রেসকে বাঁচাবার জন্য তৃণমূল কংগ্রেসের কথাই চলে, হাঁটে, তাদেরই কথাতে কাজ করে।
শেষ প্রশ্ন যে আপনার গাড়িতে যখন গুলি চলেছিল সেই ঘটনাতেও কিন্তু প্রাক্তন সিপি বলেছিলেন যে আপনার গাড়িতে গুলি চলেছে, তৃণমূল নেতৃত্ব বলেছিল গুলি চলেনি।
তারা তো বলেছিল 19 সালে ঘটনা, তখন আলোক রাজোরিয়া সিপি বলেছিলেন যে না সত্যি তার উপরে অ্যাটাক হয়েছে, বোমা চলেছে, গুলি চলেছে, কিন্তু চাপে উনি কিছু করতে পারেননি। যারা মেরেছিল তার মধ্যে যে একদম সব থেকে ছোট ছোট হ্যান্ডস, তাদেরকে সারেন্ডার এরা করিয়ে দিল। সারেন্ডার করিয়ে তাকে ভাটপাড়া ওসি নিজে বলছে যে তোরা এত লোক থাকার পরে একজনকে মারতে পারলি না।
তো এটা তো পুলিশের ভূমিকা। এখনো যে টিপুয়া থেকে নিয়ে সমস্ত লোককে তো এখানকার পুলিশই হেল্প করছে। যখন এনআইএ টিম ইন করছে তখন তো ওদেরকে তাড়া করিয়ে দিচ্ছে, তাকে সেফ দিয়ে বের করে দিচ্ছে। তো পুলিশের ভূমিকাটা টোটালি হচ্ছে তৃণমূল কংগ্রেসের একটা কর্মী হয়। তৃণমূল কংগ্রেসের এখানকার ভাটপাড়া ওসি টোটালি ভূমিকা যে আছে তার, সেটা টোটালি হচ্ছে তৃণমূল কংগ্রেসের একটা ব্লক প্রেসিডেন্ট, টাউন প্রেসিডেন্ট হিসাবে।
এর আগেও আপনার উপর হামলা হয়েছিল, আপনি আবার খুনের চক্রান্ত যে করা হচ্ছে সেটা আপনি খবর পাচ্ছেন। নতুন কমিশনারকে দেখা করবেন,
আমাকে বারে বার একটা খবর চারিদিক থেকে তাদেরই লোকের থেকে আসছে, তৃণমূল গ্রুপ থেকেই, যারা একটু মনের মধ্যে হিন্দুত্ববাদী যার ভাবনা আছে, রাষ্ট্রবাদী ভাবনা আছে, তারা খবর দিচ্ছে কি তুমি একটু বেঁচে থাকো, তোমার মার্ডার যে কোনো সময় হয়ে যেতে পারে।
নতুন কমিশনারকে জানাবেন।
নিশ্চয়ই জানানো, কিন্তু কি করতে পারেন উনি আমি তো বুঝতে পারছি না। বললাম তো পুলিশ টোটালি তৃণমূল কংগ্রেসের কথাই চলে। তৃণমূল কংগ্রেসের সরকার, তারাই শাসন, তারাই প্রশাসন, A to Z হচ্ছে তৃণমূল কংগ্রেস।